প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা যারা দু হাজার পঁচিশ সালে ডিগ্রি ভর্তি আবেদন করেছেন, তো আপনারা অনেকে জানতে চেয়েছেন যে ভর্তি আবেদনের রেজাল্টটি কত তারিখ নাগাদ দেওয়া হবে। তো সেই বিষয়ে একটু বিস্তারিত আলোচনা করে জানানো যাবে যে আপনারা কত তারিখ নাগাদ রেজাল্টটি পেতে পারেন। তো এখনও যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে ফাইনাল কোনো নোটিশ দেওয়া হয়নি, তবে আমরা যদি একটু আলোচনা করি তাহলে অবশ্যই বুঝতে পারবো যে কত তারিখ নাগাদ রেজাল্টটি দিতে পারে। তো সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করার আগে আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পেজটি ফলো দিয়ে রাখবেন। শিক্ষা সংক্রান্ত সকল গুরুত্বপূর্ণ তথ্য সবার আগে আমরা প্রকাশ করে থাকি। শিক্ষা সংক্রান্ত যে কোনো তথ্য জানতে আমাদেরকে কমেন্ট করতে পারেন অথবা ইনবক্সে নক করতে পারেন। আমরা সর্বদা আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। তো চলুন বিস্তারিত আলোচনা করি যে কবে নাগাদ রেজাল্ট দিতে পারে। আমরা যেই নোটিশটি পেয়েছি আবেদনের, আমাদের আবেদনের তারিখ হচ্ছে পনেরো তারিখ পর্যন্ত। তো আমরা পনেরো তারিখ পর্যন্ত প্রাথমিক আবেদন করতে পারবো। তো প্রাথমিক আবেদন করার পর কলেজ কর্তৃক যে আবেদনগুলো রিসিভ করা হয় সেই আবেদনের রিসিভ তারিখ হচ্ছে একুশ তারিখ পর্যন্ত। তো অনেকেরই এখনও রিসিভ হয় নাই এবং অনেকের মেসেজ আসে নাই, এই জন্য টেনশন করতেছেন। তো অনেকে বলতেছেন যে কবে নাগাদ রিসিভ হতে পারে। তো পনেরো তারিখ পর্যন্ত সবাই বলতেছে যে পনেরো তারিখের ভিতর রিসিভ হবে, কিন্তু যদি রিসিভ না হয় তাহলে টেনশনের কিছু নাই। কলেজ থেকে একুশ তারিখ পর্যন্ত সময় আছে রিসিভ করার জন্য। তো আপনারা একুশ তারিখ পর্যন্ত অপেক্ষা করবেন, অর্থাৎ বিশ তারিখ পর্যন্ত অপেক্ষা করবেন, একুশ তারিখ পর্যন্ত অপেক্ষা করবেন না। বিশ তারিখের ভিতর যদি রিসিভ না হয় তাহলে অবশ্যই বিশ তারিখে কলেজে যোগাযোগ করবেন যেন সেদিনই রিসিভ হয়ে যায়, কারণ ভুলক্রমে যদি আপনাদের আবেদনটি রিসিভ না হয় তাহলে কিন্তু ভর্তি হতে পারবেন না। তো একুশ তারিখ পর্যন্ত যখন কলেজ আপনাদের আবেদন রিসিভ করবে, তারপর আপনারা যে পেমেন্টটা করেছিলেন সেটি থেকে জাতীয় বিশ্ববিদ্যালয় কিছু টাকা পাবে। তো সেই পেমেন্টের টাকাটা কলেজ থেকে আপনাদের দিতে হবে উনত্রিশ তারিখ পর্যন্ত। তো উনত্রিশ তারিখ পর্যন্ত যখন জাতীয় বিশ্ববিদ্যালয়ে টাকা নেবে, উনত্রিশ তারিখ পর্যন্ত যাদের যাদের টাকা দেওয়া হবে তাদেরকেই ফাইনাল সিলেকশন দেওয়া হবে। তারপর সেই ফাইনাল কপি থেকে অর্থাৎ ফাইনাল সিলেকশন থেকে সবাইকে যাচাই বাছাই করে তারপর রেজাল্ট প্রকাশ করা হবে। তো রেজাল্ট প্রকাশ করতে আরও দুই তিন দিন সময় লাগতে পারে। অর্থাৎ আমরা যদি রেজাল্টের পর্যালোচনা করি তাহলে আমরা দেখতে পারবো এই মাসের লাস্টের দিক দিয়ে রেজাল্টের একটি নোটিশ দেওয়া হবে। তো তারপর আমরা আশা করি যে রেজাল্টটি পাবো হচ্ছে আমরা আগামী মাসের প্রথম সপ্তাহে। তো আপনারা যারা আবেদন করেছেন তারা অবশ্যই একুশ তারিখের ভিতর অর্থাৎ বিশ তারিখের ভিতর দেখবেন রিসিভ হয়েছে কিনা। অবশ্যই এটি একশো পার্সেন্ট কনফার্ম হয়ে নেবেন যে আপনাদের আবেদন রিসিভ হয়েছে কিনা। অনেকের মেসেজ নাও আসতে পারে, সেক্ষেত্রে আপনারা আবেদনে লগ ইন করে দেখবেন যে মেসেজ আবেদন রিসিভ হয়েছে কিনা। তো আবেদন রিসিভ হলে আর কোনো টেনশনের কিছু নাই। তারপর এই মাসের শেষের দিক দিয়ে আপনারা নোটিশের অপেক্ষা করবেন। নোটিশটি দেওয়ার সাথে সাথে অবশ্যই আমরা জানিয়ে দেবো। আর তাছাড়া নোটিশ দেওয়ার পর আপনারা অবশ্যই আশা করা যায় যে রেজাল্টটি পাওয়া যাবে আগামী মাসের প্রথম সপ্তাহে। তো তখন আপনারা আবার আবেদনে লগ ইন করে আপনারা রেজাল্টটি দেখবেন। তো রেজাল্টের জন্য আপনাদের মেসেজ নাও আসতে পারে, মেসেজ আসবে এমন কোনো বিষয় না। আপনারা আবেদন আবেদনে লগ ইন করে আপনারা আপনাদের রেজাল্টটি দেখে নেবেন। যদি আপনাদের কোর্স পছন্দ হয় তবে আপনারা ভর্তির জন্য প্রিপারেশন নেবেন এবং ভর্তির জন্য কী কী কাগজপত্র লাগবে সেই বিষয়ে আমার একটি ভিডিও আছে চ্যানেলে, দেখতে পারেন। তো সবার জন্য শুভকামনা থাকলো। আর তাছাড়া আপনাদের যদি কোনো ধরনের শিক্ষা সংক্রান্ত যে কোনো ধরনের জিজ্ঞাসা থাকতে পারে আমাদেরকে জিজ্ঞেস করতে পারেন, আমরা আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সবার জন্য শুভকামনা থাকলো। আজকের জন্য এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।